আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে থাকব। যে বিষয়টা নিয়ে থাকবো সেটা হচ্ছে হোমিও চিকিৎসায় অজীর্ণ বা বদহজমের সম্পর্কে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আমরা অজীর্ণ বা বদহজমের ক্ষেত্রে পালসেটিলা এটা ব্যবহার করতে পারবো। তো শান্ত স্বভাব, কোমল মন, অভিমানী, অল্প কথা মনে মনে ব্যথা পায়, গরম গরমে কাতর, মুক্ত বাতাস পছন্দ করে, এই ধাতু রোগীর জন্য পালসেটিলা এটা অধিক উপকারী। চর্বিযুক্ত মাংস, ঘি বা পোলাও, অধিক মিষ্টি বা মিষ্টান্ন ভোজন জনিত অজীর্ণ উদারময় পেট ব্যথায় পালসেটিলা এটা অমোঘ কাজ করে থাকে। এর সেবন বিধি হচ্ছে থ্রি এক্স চার ফোঁটা সামান্য পানির সাথে দুই ঘন্টা অন্তর অন্তর এটা ব্যবহার করতে হবে। ম্যাগনেসিয়া কার্ব, অজীর্ণের ক্ষেত্রে ম্যাগনেসিয়া কার্ব খিটখিটের স্বভাব, বদমেজাজি, শীতে কাতর, মাংস খাবার অত্যন্ত পছন্দনীয়, এই ধাতু রোগীদের জন্য অধিক কার্যকারী। দুধ পানে পান করলেও অসুখ বেশি অসহ, পেট ফাঁপে, বুক জ্বলে, টক ঢেকুর ওঠে, মুখে টক আস্বাদ, রুটি আলু দুধ খাইলে পেটে বাই জমে, শুল ব্যথা হয়, এই সমস্ত লক্ষণে এটা ম্যাগনেসিয়া কার্ব এটা খুবই উপকারী। এটার বিশেষ সেবন বিধিটা হচ্ছে তিরিশ বা দুইশো শক্তি। চায়না সমস্ত পেট ফাঁপা, পাতলা পায়খানার সাথে অজীর্ণ খাদ্য নির্গত হয়, ফল খাইলে পেটের অসুখ বাড়ে অথবা ফল খাই খাইয়া অজীর্ণ ও উদরময়, রোগী দিন দিন দুর্বল হইতে থাকে, খাদ্যদ্রব্য হজম না হয়ে আস্ত বা অর্ধভাঙ্গা এটা নির্গত হয়, ইহাতে চায়না অব্যর্থ। সেবন বিধি হচ্ছে থ্রি এক্স বা সিক্স, এটা তিন থেকে চার ফোঁটা সামান্য পানির সাথে তিন ঘন্টা অন্তর বা তিরিশ অথবা দুইশো শক্তিও উপকারী। সালফার, অজীর্ণর ক্ষেত্রে সালফার এটা হচ্ছে খিটখিটে স্বভাব, অল্পতে উত্তেজিত হয়ে ওঠে, অত্যন্ত স্বার্থপর, গরমে কাতর, অপরিষ্কার অপরিচ্ছন্ন রোগী যারা প্রায় নানাবিধ চর্মপীড়ায় ভোগে, পায়ের তলা জ্বালা, শরীরে দুর্গন্ধ ঘাম, রুটি আলু ঘৃত প্রভৃতি দ্রব্য আহার করলেই পেট ফাঁপে, টক ঢেকুর ওঠে, গন্ধকের বর্ণ পায়খানা, বাতকর্মে ভীষণ দুর্গন্ধ, এই প্রভৃতি রোগীদের নতুন ও পুরাতন অজীর্ণ পীড়ায় সালফার এটা অব্যর্থ। সেবন বিধিটা হচ্ছে তিরিশ অথবা দুইশো দিনে দুইবার বা পুরাতন রোগে ওয়ান এম বা টেন এম সকাল বিকেল দুই মাত্রা।
অজীর্ণের ক্ষেত্রে বায়োকেমিকের চিকিৎসাও, বায়োকেমিকের চিকিৎসা হচ্ছে নেট্রামপস। এটা যদি টক ঢেকুর ওঠে, বুক জ্বলে, মুখে টক ওঠে, হরিদ্রা বর্ণের জিহ্বা, আহারের পর পিষে পেটে ব্যথা, অন্ন গন্ধযুক্ত বাহ্যে মাঝে মাঝে এটা বমি হতে পারে ইত্যাদি সমস্ত ক্ষেত্রে নেট্রামপস এর তুলনা নেই। লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে এই বায়োকেমিক্যাল ওষুধ পর্যায়ক্রমে সেবনে আরও অধিক ফলদায়ক। এর শক্তি সেবন শক্তি সেবন বিধি হচ্ছে শক্তি থ্রি এক্স বা বা এটা হচ্ছে এক থেকে চার বড়ি মাত্র একবার হিসেব এক অথবা হিসেব এক মাত্রা বা বয়স অনুসারে তিনবার ব্যবহার করা যাবে। নেট্রাম মিওর অত্যাধিক লবণ প্রিয়, তিক্ত ঝাল খাওয়ার প্রবল ইচ্ছা, রুটি খাইতে অনিচ্ছা, রুটি খাইলেও অজীর্ণ পীড়া দেখা দেয়, মুখে পানি ওঠে, মাথা ধরে, অতিশয় জল পিপাসা লক্ষণে এটা মহৎ কার্যকারী। সেবন বিধি হচ্ছে সিক্স এক্স বা বারো এক্স, দুই থেকে চার বড়ি এক সে এক মাত্রা, বয়স অনুসারে প্রত্যেক দিন তিনবার এটা ব্যবহার করা যায়। ক্যালকোরিয়া ফস এটাকেও ব্যবহার করা যায়। রক্তহীন, দুর্বল, জীর্ণ শীর্ণ রোগীদের হজমের শক্তির দুর্বলতা, আহারে অনিচ্ছা, উদরে বায়ু ইসে উদরে বায়ু জমে ইত্যাদি লক্ষণে বা অন্য ওষুধের সাথে পর্যায়ক্রমে সেবনে অজীর্ণ পীড়া এটা আরোগ্য হয়ে থাকে। এটা থ্রি অথবা সিক্স, এটা দুই থেকে চার বড়ি বা বয়স অনুপাতে তিন তিন ঘন্টা অন্তর। কেলিমিওর এটা ব্যবহার করা যায়। ঘি, পক্ক, অত্যাধিক তৈলাক্ত তৈলাক্ত খাদ্যদ্রব্য, আহারজনিত অজীর্ণ পীড়ায় তৈলাক্ত উদ্গার উঠে, জিহ্বা সাদা বর্ণের প্রলেপযুক্ত রোগীদের ইহা অধিক উপযোগী। সেবনবিধি সিক্স এক্স দুই থেকে চার বড়ি মাত্র মাত্রা এক মাত্রা, বয়স অনুপাতে তিন ঘন্টা অন্তর এটা ব্যবহার করা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের প্রত্যেককে হোমিও চিকিৎসার মধ্যে যে অজীর্ণ বা বদ হজমের প্রতিষেধক রয়েছে সবার জন্য সেটা কবুল করুন এবং সেবা দান করুন। সম্মানিত সুধী, আপনিও জানুন, অন্যকে জানার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।